মিউজিক অ্যাড করবো, মিউজিক অ্যাড করবো আর ভয়েস ওভার দিব।
24 মিনিট মেলা তো।
দেখেন ছাতার মধ্যে আর কি আছে দেখেন।
আর মালিক নিজে আসতে যাচ্ছে, চল যাও যাও যাও।
সামনে
আর কাম করবো না, বেড়াবে না তোমার সাথে, চলো।
এই যে ভাই রোদ আছে জন্য আমি ছাতা নিচ্ছি।
অনেক
আপুরও ছাতা নিয়ে, আপুর ছাতা আনার কথা তো, আপু নিজেকে পোড়াতে ভালোবাসে।
ভিডিও করো, হ্যাঁ আনলিমিটেড ভিডিও করবা, এটা আবার এডিট করে
চার্জ আছে?
ভাই দুইটা ছবি তোলার স্টোরেজ থাকে না, বলছে আনলিমিটেড ভিডিও করবো।
ব্লগ দিয়ে দেবো। আসলে কথা সত্য, আবার ঢাকার ভিডিওগুলো ডিলিট করতে পারছি না, এডিট করে তারপর ডিলিট করবো।
পিসিতে নিয়ে নেবেন হ্যাঁ। আমরা রেলের উপর দিয়ে লাইনের উপর দিয়ে গেলে না বেশি ভালো হতো। হ্যাঁ
এই যে এই মজাটা পাতা না।
এখানে তো ভাই ছায়া নাই, রোদ খালি।
দেখো এটা 1965 সালের বাড়ি, হ্যাঁ অনেক প্রথম কাজ নিদর্শন, 1353 লিটার। মানুষ তখন আবার কোশ্চেন করবে
কে ভিডিও করেছে ভাইয়া?
ইয়েস, আমি তো এটাই চাই, তুমি কেন খোলো না? Why? Because এখন মানুষের পরিচয়ই সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? মানুষ রিয়েল লাইফে মানুষের চিনে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে চিনে। এখানে আমরা ছবি তুলেছিলাম, রাহাতটা যেভাবে আসছিলাম নদীর পাড়ে গেলাম সাইকেল নিয়ে, ও মাই গড কি লাগছিল নদীর পাড়ে গিয়ে।
ও
অনেকদিন বাদে যাওয়া হয়, তোমাদের সাইকেল এখন চালু করেছে, সাইকেল নিতে হবে।
বিজিবি হচ্ছে দাঁড়াইছিল, কিছুক্ষণ পর পর একটা করে বিজিবি দাঁড়াইছিল।
কেন কি হচ্ছিল ওরা?
ওই যে এক বর্ডার যে নদীর পাশে বাংলাদেশ,
নদী পার হলে পরে বর্ডার
স্নাইপার দাম করে মেরে দিল,
বলে ওরা নিষেধ করে, ওই যে দাঁড়ান না, মেরে দিলে কিছু করার নাই। ওরা বলে দিয়েছে, ওরা বলেও। আমি এর আগে চরে গেছিলাম, তখন আমাদের বলছিল আপনার পাশে বলছে আপনার ওই ক্ষেতের মধ্যে যান না, যদি দেখতে পাই যখন যদি মেরে দেয় তাহলে কিছু করার নাই।
মেরে দিয়েছিল ওরা।
আবার আমরা যে হুল্লা হুল্লা করে চলে
খারাপ থাকলে খেয়ে যেতে হবে।
খেয়ে যাবে। হ্যাঁ
দেখো ইয়া বাবা, এরা কারা ও আছে সেদিন বলি ভাইকে বাজা
ফায়ারিং ছেড়ে দিবে ছবি তোলা যাবে, ক্যামেরাটা বের করে দেখ। এটাই তো ভাই কি দিল,
ওদের থেকে ভালো ড্যান্স দিলাম আমি, ঠিক আছে?
এদের মনে হয় কোনো ইয়ে আছে, কর্মশালা আছে। যে জায়গাটা খুব সুন্দর, এখান থেকে এটা ছবি তোলা যাবে। ক্ষুধা লেগেছে, যার জন্য আমি কিছু মন চাচ্ছে না।
চলো খাই।
খাওয়া দাওয়া হলে পেটে তখন অনেক কিছু করতে ভালো লাগবে।
প্রায় চলে এলেন বাড়ি।
আজকে তো নদীর টাইম লাগবে অনেক, এই জন্য।
হ্যাঁ চলো। ও ওয়াও ওয়াও, শরৎকাল, তোমার তো মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ, মেঘ আছে সুন্দর, শরৎকালের মেঘ তো অন্যরকম। আপনি কি এখানে ভিড়
আপুকে দেখো না,
বড় হয়ে গেছে। আমরা ইয়া করতে পারি,
আমার তো ড্যান্স চলে আসছে। ব্রাজিলিয়ান আফ্রিকানরা নাচে না, ওই নাচগুলো করে
ঘুরে নিয়ে ইয়া হবে।
লিরিক্স ধরবে না।
কি
এই যুগে মানে এত সুখে কয়টা মানুষ আছে যে রাস্তায় ভ্যান চালাতে চালাতে গান শুনবে।
চাচা, আমরা যাবো ইয়াতে। হ্যাঁ,
যেখানে যাবে যাবো, সমস্যা নেই। সমস্যা আমাদের পকেটে।
ক্যাডেট কলেজ পার্ক আছে না একটা, না গায়ে রাস্তা লেভেল হবে কবে এগুলা?
জোস আকাশ, ও মাই গড,
একটা লাদাখ লাদাখ ফিল পাবেন। হ্যাঁ, একটু মরু এলাকায় গেলে যেখানে গাছ নাই।
কি সুন্দর রাস্তা বয়েস।
এই দেখো সাথে সাথে আসছে।
ফোন লাগানোর হ্যাঙ্গারটা অনেক ভালো। আরে ফোন লাগানোর হ্যাঙ্গারটা ছিল না, ওটা হ্যান্ডেল হতো। তাহলে
তাড়াতাড়ি লাগাই আয়,
খাওয়া দাওয়া এখনই?
খাবে না, বসবো না,
তাহলে দেখো বয়স এতটুকু খাওয়া আমার খুব ক্ষুধা লেগেছে ভাইয়া।
তুমি একটু খায় নিতে পারো, আসো।
কোনো খাওয়া দাওয়া হবে না এখন।
কি কি বের করছে দেখাও।
অনু আনেননি
উনো উনো না খেলে উনো যে কোনো জায়গাতে মানুষের চোখে পড়ে খুব। কার্ড তো
তাহলে রিয়েল ম্যারেজ খেলতে লাগলে তো পাগলা হয়।
না না না, উনো বের করে না, দেখ কার্ড তো যে কোনো সময় আটকায় দিলে মেজাজ খারাপ হয়ে যাবে, তাই না? দেখা এসে বলতেছে আপনাদেরকে আমি ভালোভাবে ঢোকাইলাম, আপনারা এসে কাটতেছেন, একটু বোঝারই চেষ্টা করেন না।
আপুকে বাইর করতে নিষেধ করলে ঠিকই বাইর করতে।
মানে চার্জার নিয়ে আসছো আপুর?
হ্যাঁ, আপুকে কাস্টমাইজ করে দিতে হবে। থাম ভাই, এক সাইডে সরে প্লেস।
ইয়ে
থাম, চোখ মুখ নোংরা হয়েছে, মুছে নি। আপু আসবে না, আপু সমস্যা আছে। থাম, আমাকে দেখা যাচ্ছে?
নাই, আজকে অনেকগুলো গানের ভিডিও করে নিয়ে যাবো। ও আমি তো হ্যাঁ
চেঁচাবো, খালি চেঁচাবো। সেদিন যদি আপনি সুস্থ থাকতেন ভাই, রাতটা জমে যেত।
ভাই, আমি যদি শুধু সুস্থ থাকতাম রে ভাই, বলবো মানে আমার খুবই কষ্ট লাগছে, শালা ঢাকায় যাচ্ছি কিন্তু আমি শালা দেখো পিক ক্যাটের গুটি বানিয়েছি, গুটি হারিয়ে গেছে।
তো নেক্সট লেভেলের।
নেক্সট লেভেল। এই ইয়াটা কোথায় পাইছো এই ডায়লগটা? কেন বলছি, কারণ সিনিস্টার খালি এই ডায়লগটা মারে
আচ্ছা, ওকে তো আমরা ভান্ডারি বলে ডাকতাম, বুঝলেন ভাই?
ভান্ডারি।
হ্যাঁ, শাকিল ভান্ডারি। তখন যেটা হাসছিলাম ভান্ডারি শুনে।
5 সেকেন্ড ইন্টারভাল বেশি দিতে পারবো, বেশি
ইন্টারভাল মানে
অন্তর মানে ওই স্পিড, ছবি তোলার স্পিড। কাট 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 ইয়া হবে না, এই টাইম 18, 23। আমি এটা এখন পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার না, মানে ইয়ার number of shots, interval shots 8। ও 16 সেকেন্ড অন্তর অন্তর 8 বার, আচ্ছা 800 বার হলো তো এটা। এদিক থেকে আসবে না, এদিক থেকে 800 বার মানে 3 ঘন্টা ভিডিও হবে। 16 সেকেন্ডে 4, 3, 4, 416 কত, 16 সেকেন্ড করে 4 বার হবে। ও কি সুন্দর মেঘ।
চোখটা তুলে আকাশটাকে দেখো, কাটো আরেকবার।
ওহো ইয়াটা বন্ধ করে দাও, কিউ যাবো,
চোখটা তুলে আকাশটাকে দেখো আরেকবার, তোমার সাথে আছি আমি যে চিরকাল।
ফ্ল্যাশটা বন্ধ করতে হবে, কিউ যাবো।
জোছনার আলো যখন তোমার গায়ে পড়ে, তখন তোমার লেগেছে লেগেছে, অফ করো।
শান্তি শান্তি।
চোখটা খুলে দাঁড়াও, চোখটা তুলে আকাশটাকে দেখো আরেকবার, তোমার সাথে আছি আমি যে চিরকাল। জোছনার আলো যখন তোমার গায়ে পড়ে, আমি তখন থাকি তোমার পাশে পাশে। রাতের আকাশ ভরা তারা হয়তো বা চলে যাবে, থাকবো হয়ে আমি শুকতারা। শীতের সকাল গাছের পাতা হয়তো বা ঝরে যাবে, থাকবো হয়ে আমি নীল আকাশ।
এই ফাঁকের মধ্যে দিবেন সব কই গেল ওরা? দোল লাগাইছে। ওকে, দেখতে হবে। পাবলিক এগুলা নিয়ে একটা প্রতিবেদন হয়েছিল, বুঝছেন আপু? এই যে যে কোনো পাবলিক মানে স্পট গুলাতে এই লিখে লিখে খারাপ করা জায়গা, হ্যাঁ, উল্টা পাল্টা লেখা, এটা নিয়ে একটা প্রতিবেদন হয়েছিল যমুনা টিভি নাকি এরকম।
গাড়িতে করে যাবো, ওই গাড়ি যাবো। ওদিকে ওই পাশে যে ওই পাশে গাড়িগুলো যাবো,
আমি তো গোসল শেষ হয় না এখন। তোমার শেষ?
বৃষ্টি হচ্ছে। তো বললাম আর
এখন ঘাটে যাব, ঘাটে গিয়ে সাবান টাবান দিয়ে গা টা ধোবো একদম।
নোংরা পানিতে সাবান দিয়ে গাছ।
শালা শ্যাম্পু নিয়ে আসতে ভুলে গেছি।
দেন আমাদের একটা ছবি তুলে দেন আমাদের ওই পারে। আপনার প্রজেক্টে শুরু করে দেবো প্যাকেজ নিয়ে।
সব আমার প্রজেক্টটাই মেইন প্রজেক্ট হিসেবে শুরু করে দাও, যা যা কন্টেন্ট লাগবে অন্য থেকে কপি পেস্ট মারবে। প্রথমে ছুঁচা বানাইছে, দিয়ে উপরে বাঘের রং করে দিয়েছে। শিওর, তাই না? এবার ওয়াশ হয়ে যাবে। এত চিপা বানিয়েছে।
কথা বলা। ওইদিকে যাবো, ওদিকে একটা ছবি তুলবো না?
ভাই, কোন দিক যাবো আমরা? অটো লাগবে না? না বাবা,
লাগবে কত টাকা করে নিবে?
কোথায় যাবো আমরা?